জি হ্যাঁ, আমরা যেটা বলছিলাম যে আপনি যেটা বলছিলেন যে এখন একটা মানে অর্থাৎ উনি একটা ব্যালেন্সড ডায়েট অবশ্যই খাবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা আপা আমি জানতে চাচ্ছিলাম যে আমাদের কিছু সুপারস্টিশন মানে কুসংস্কার আছে যে ফার্স্ট ট্রাইমেস্টারে, এবং এটা অলরেডি একজন প্রশ্ন করেছেনই, আর কি কি ধরনের যে খাওয়া খাওয়া যাবে না, এরকম কি কোনো নিষেধাজ্ঞা আমরা দিতে পারি কিনা?
হ্যাঁ, আসলে প্রেগনেন্সিতে না একমাত্র কাঁচা পেঁপের ব্যাপারে আমরা একটু নিষেধাজ্ঞা ঠিক বলবো না, আমরা বলি যে একটু অ্যাভয়েড করাটাই ভালো।
আচ্ছা,
যদিও এটা সায়েন্স কিন্তু একেবারে ক্লিয়ারলি কোনো স্টেটমেন্ট দেয়নি যে কাঁচা পেঁপে খেলেই আসলে গর্ভস্থ শিশুর কোনো অসুবিধা হবে, কিন্তু আমরা আসলে সেফ সাইডে থাকার জন্য আমরা বলি যে অ্যাভয়েড করাটাই ভালো।
দেয়নি, জি
তবে তিনি চাইলে কাঁচা সবজিটাকে তরকারি হিসেবে খুব ভালোভাবে রান্না করে যদি খায় তাহলে কিন্তু পারবে। এবং ফোর্থ সেমিস্টার থেকে মানে 4 মাস থেকে, ফোর্থ মান্থ থেকে কিন্তু চাইলে তিনি পেঁপেটা খেতে পারে।
জি,
এবং পেঁপেটা যেন কাঁচা অবস্থায় না থাকে, পাকা পেঁপে খুব ভালোভাবে পাকা থাকতে হবে।
আচ্ছা, পাকা
এবং যদি রান্না করা অবস্থায় খায় সেটাও যেন খুব ভালোভাবে রান্না করে তিনি যেন, এছাড়া আর কোনো আসলে কুসংস্কার নেই।
ওয়েল কুক থাকে। আমরা আরেকটা কোশ্চেনে যাচ্ছি। ওকে, খুব সুন্দর বললেন।